আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। আপনাদের সকলের সুস্বাস্থ্যের জিন্দেগি প্রত্যাশা করে আমরা আরও একটি চমকপ্রদ ভিডিও আপনাদের কাছে নিয়ে আসলাম, যেগুলো কালামুল্লাহ শরীফের সূরা আছে, সেই সূরাগুলো যদি আপনি স্বপ্নে দেখেন এর তাবিরগুলো কি হয় সে সমস্ত বিষয় নিয়ে আমাদের ধারাবাহিক ভিডিও আপলোড হচ্ছে। ইতিপূর্বে আমাদের 5টি ভিডিও আপলোড হয়ে গেছে, আজকে ষষ্ঠ নাম্বার ভিডিও। এই ভিডিওতে আমরা তিনটা সূরা সম্পর্কে জানার চেষ্টা করব বা এই সূরাগুলো স্বপ্ন দেখলে কি হয় সে বিষয়গুলো আমরা খোলাসা করার চেষ্টা করব। তিনটি সূরা কি কি? সূরা ইব্রাহীম, সূরা নাহলী, সূরা হিজরী। এই তিনটা সূরা নিয়ে আমরা আলোচনা করব। এই জন্যে আপনারা সকলে ধৈর্য সহকারে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। হযরত আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, কোনো ব্যক্তি যদি সূরা ইব্রাহীম তেলাওয়াত করতে দেখে সেই ব্যক্তি অনুগত্য এবং নেক কাজে মগ্ন হবে। সে ব্যক্তি অনুগত্যশীল এবং নেক কাজে মগ্ন হবে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো। হযরত জাফর সাদিক রহমাতুল্লাহি আলাইহি বলেন, সে ব্যক্তি আল্লাহ তাআলার প্রিয় হবে। তো সূরা ইব্রাহীম তেলাওয়াত করতে দেখার দুইটা ব্যাখ্যা। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহির মতো সে অনুগত্য এবং এবাদতে মগ্ন হবে, নেক কাজে মগ্ন হবে, সৎ কাজে মগ্ন হবে, তেলাওয়াতে মগ্ন হবে। আর জাফর সাদিক রহমতুল্লাহি আলাইহি বলেছেন সে আল্লাহ তাআলার প্রিয় হবে। প্রিয় বন্ধুরা, আপনি যদি সূরা হিজরী তেলাওয়াত করতে দেখেন, এর ব্যাখ্যার মধ্যে কি বলেছেন? কেউ যদি স্বপ্নে সূরা হিজরী তেলাওয়াত করতে দেখে, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেছেন সে আল্লাহ তাআলার প্রিয় ব্যক্তি হবে, প্রিয় বান্দা হবে, মোহাব্বতের হবে। আলহামদুলিল্লাহ, খুবই চমকপ্রদ ব্যাখ্যা। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহি আলাইহি বলেছেন তার মনের সকল আশা পূর্ণ হবে। যত ধরনের আশা আকাঙ্ক্ষা আছে সমস্ত আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন। আলহামদুলিল্লাহ, খুবই চমকপ্রদ ব্যাখ্যা। হযরত জাফর সাদিক রহমতুল্লাহি আলাইহি বলেছেন তাকে জ্ঞান দান করা হবে। আপনি যদি দেখেন সূরা হিজরী তেলাওয়াত করতেছেন স্বপ্নের মধ্যে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে জ্ঞান দান করবেন এবং আপনার প্রয়োজনীয়তা বৃদ্ধি করে দিবেন। অর্থাৎ আপনাকে প্রয়োজন পড়বে মানুষের খুব বেশি, এটার যখন বৃদ্ধি হবে, বাড়বে, সেক্ষেত্রে আল্লাহ তাআলা আপনাকে সকলের কাছে দামি করবেন, এমনটাই কিন্তু আমরা বুঝতে পারি। সূরা নাহলে যদি আপনি তেলাওয়াত করতে দেখেন, আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি বলেছেন সে ব্যক্তি হালাল রুজি উপার্জন করবে। হালাল রুজি উপার্জন করার পাশাপাশি নেককার লোক, ভালো লোক, ভালো মানুষ তাদের কাছে প্রিয় হবে। একজন মানুষের জন্য নেককার কোনো ভালো মানুষের কাছে, একজন বিজ্ঞ আলেমের কাছে ভালো হওয়া, পছন্দের হওয়া, এটা তো একজন মানুষের জন্য খুব দামি জিনিস। তো আলহামদুলিল্লাহ, যদি কেউ এরকমভাবে সূরা নাহলি তেলাওয়াত করতে দেখে সে নেককারদের কাছে প্রিয় হবে। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ যদি স্বপ্নে সূরা নাহলি তেলাওয়াত করতে দেখে তার দুঃখ কষ্ট বেদনা যা আছে সব কিছু দূর হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, খুবই চমকপ্রদ ব্যাখ্যা। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যেরকমভাবে পূর্বের সূরার মধ্যেও বলেছিলেন, কেউ যদি সূরা নাহলি তেলাওয়াত করতে দেখে তাহলে আল্লাহ তাআলা তাকে জ্ঞান দান করবে।
জ্ঞান দান করবে, সেই জ্ঞান দ্বারা সে দ্বীনের উপরে অটল অবিচল থাকতে পারবে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা তিনটি সূরা নিয়ে আলোচনা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা আমাদের ভিডিওগুলো দেখেন কমেন্টস করবেন এবং যদি ভালো লাগে এ বিষয়গুলো আরেকজন মানুষের কাছে জানানো দরকার, আমি যেমন জানলাম তারও জানা দরকার, তাহলে আমাদের ভিডিওগুলো ইউটিউব থেকে হোক পেজ থেকে হোক আপনারা শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।